দারুণ স্বাদের এই ছানার জিলাপির পুরো রেসিপিটি তোমাদের জন্য থাকলো। আমি এখানে ছানার সাথে সামান্য পরিমাণ ময়দা, মানে ছানার পরিমাণটা বেশি থাকবে আর ময়দা সামান্য। এবার এটাকে ভালো করে মেখে নিয়েছি হাত দিয়ে ডলে ডলে। তারপরে এভাবে লম্বা করে এই যে এরকম একটা শেপ দিয়ে নিয়েছি। ও আর একটা কথা বলতে ভুলে গিয়েছি যে এই মাখানোর সময় আমি একটু সামান্য বেকিং পাউডার দিয়েছিলাম। এই যে দেখো, আমি এভাবে সব বানিয়ে নিয়েছি। এবার আমি তেলে এগুলো ভেজে নেব। তেলটা কিন্তু খুব বেশি গরম হওয়া যাবে না, হালকা গরম থাকা অবস্থায় এগুলো আমি ছেড়ে দেব তেলের ভিতর। এই যে একে একে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এরপর হালকা করে সরিয়ে দিচ্ছি এবং তোমরা দেখবে কিছুক্ষণের ভিতরে এগুলো একটু সাদা হয়ে উপরে উঠে আসছে। আবারও বলছি যে চুলার জালটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। এই যে দেখো, সাদা হয়ে এসছে এবং তেলের উপরে উঠে এসছে, তোমরা দেখলেই বুঝবে। এবার এগুলোকে আমি লাল করে ভেজে নেব। আমি সবগুলোকে আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর একটা কালার এসছে। এই যে ঠিক এরকম হলে আমি একটা একটা করে সব উঠিয়ে নেব। এই যে আমি এভাবে সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি চিনির শিরা তৈরি করে নিচ্ছি। শিরাটা কম বেশি সবাই তৈরি করতে জানো, যে মিষ্টিটা যেরকম খাবে সেরকম দেবে। আর জিলাপি আমরা যেরকম তৈরি করি, মানে হাত দিলে একটু বোঝা যায় আঠা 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 ভাব হয়, মানে ধরলে আর কি অনুভব করা যাবে এরকম অবস্থায় একটু ঠান্ডা করে নিতে হবে। তো আমার ব্যস্ততার জন্য আমি আর বেশি সময় ওয়েট করিনি, দিয়ে দিয়েছিলাম। তোমরা একটু ঠান্ডা হলে দেবে। এবার আমি একটু উল্টিয়ে দিচ্ছি। দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল।